আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় সমুদ্র সৈকত থেকে। আমরা সেই সমুদ্র সৈকতের পার দিয়ে আমরা সি বিচ যাচ্ছি। তো সি বিচে যাওয়ার আগে এখানকার কিছু অসাধারণ মনমুগ্ধকর দৃশ্য দেখানোর জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই মেইন রোডের যে আউটার রিং রোড রয়েছে, সেই আউটার রিং রোডের নিচে প্রচুর পরিমাণে এখানে গাছ, যেটা আর একটা সৌন্দর্য তৈরি করছে। পাশাপাশি সাগরের পাড়ে রয়েছে অনেক জাহাজ, শিপ, যেগুলো বিশেষ করে এই স্পটটার, সমুদ্র সৈকতের স্পটটার আলাদা একটা দৃষ্টি ফিরিয়ে এনেছে এই সমুদ্র সৈকতের এই জাহাজগুলো। এই পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচের সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে এই হাজার হাজার জাহাজ, বাহিরের শিপ, লাইটার জাহাজ সহ বিভিন্ন ধরনের ছোট বড় জাহাজ এখানে এই জায়গাটা থাকার কারণে জায়গাটা এত সুন্দর হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, আসলে আপনারা সময় পেলে এই ধরনের জায়গায় ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। কারণ এ ধরনের দৃষ্টিনন্দিত জায়গা অনেকেরই এসে দেখার সুযোগ হয় না, তাই সময় থাকলে সবাইকে আসার অনুরোধ করব জায়গাগুলো দেখার জন্য। তো আজকের ভিডিও এখানে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।